পদ্মা সেতু নেয়া তবে আমাদের দাবি বোলা বরিশাল সেতু চাই আজকে এখানে অবস্থান কর্মসূচি হওয়ার কারণ যেরকম আমার বলতে হয় যে শহীদ মোস্তফা কামালের কথা সেও বলার ছেলে ছিল তিনিও বলার ছেলে ছিল কিন্তু তিনি দেশের জন্য জীবন দিয়েছে কিন্তু আজকে বলার মানুষ প্রমাণ করে দেখাইয়ে দিয়েছে বলা বরিশাল যদি ব্রিজ আমরা না পাই তাহলে আমরা রক্ত দিতে প্রস্তুত কিন্তু আমরা মৃত্যুকে ভয় করি না আমাদের বলাতে সন্ধ্যার পরে পাঁচচল্লিশ মিনিট হাঁটার পরে আর কোন জায়গা থাকে না আগে বুঝতে হবে বলার মানুষ বাইশ লক্ষ এই বাইশ লক্ষ লোকেরে জিমনি করে রেখা হয়েছে এ কারা আমি জানতে চাই সরকার আমি হুঁশিয়ার করে বলে চাই এই পদ্মা সেতু নিয়ে যত কোনো চালাকি তত তেত্রিশ আর কি আর যত আপনারা জানেন ইতিমধ্যে আমাদের ঢাকার থেকে ফিরোজপুর যাইতে মাত্র দুই ঘন্টার পথ সেখানে কিন্তু আমাদের মেডিকেল কলেজ দিয়েছে কিন্তু আমাদের বোলা জেলা আমাদের দ্বীপ জেলা বোলাতে যাইতে আর দশ ঘন্টা সময় লাগে সেখানে একটা মেডিকেল কলেজ নাই এই মেডিকেল কলেজ চাই বলার গ্যাস বলা চাই বলার গ্যাস বলা দিতে হবে সে প্রশংসে আমাদের মূল দাবি হয়েছে একটে বোলা বরিশাল সেতু চাই এই বোলা বরিশাল সেতু যতক্ষণ পর্যন্ত না দিতে হবে সেই মোস্তফা কামালের মতো শহীদ মোস্তফা কামালের মতো আমরা রক্ত দিতে প্রস্তুত আছি তবে এখান থেকে কর্মসূচি শেষ করার পরে আমরা আপনাদেরকে জানিয়ে দেখা জানিয়ে দেওয়া হবে পরবর্তী অবস্থান কর্মসূচি আমরা আমাদের দাবি না মানলে ওই যে কিছুক্ষণ আগে বলতে বয়লা দিছি যত কল তালবাহানা বুঝবা যত তালবাহানা এ আমাদের যত করো চালাকি বুঝবা ইরা জালাকি তবে এটার আমরা অবস্থান কর্মসূচি এখন দিছি ঢাকাতে আমরা প্রয়োজনে ডাকাতু বলা সকল আমাদের কার্যক্রম কিন্তু আমাদের যে সুপারি ইলিশ মাছ পান ওগুলা দেওয়া বন্ধ করে দিব এগুলা দিয়ে আজকে আমরা কিন্তু আমরা উন্নয়নের চাকা আমাদের বলাতে কোনো গ্যাসের অভাব নাই ঢাকার মতো পাঁচটা ঢাকা কিন্তু চালান যাবে তাহলে আমাদের পদ্মা সেতু দিতে সমস্যা কোথায় আমি জানতে চাই এই বাইশ লক্ষ লোক কার কাছে জিমনি ওই লোকটা আমরা দেখতে চাই আমাদের দেশে আমাদের জেলাতে অনেক জাতীয় নেতা ছিল তাদের আমলও কিছু হয়নি আমরা চাই এই নির্বাচনের আগে কিন্তু আমাদের এই দাবিটা মানতে হবে আর যতক্ষণ পর্যন্ত না মানেন ততক্ষণ পর্যন্ত দেখছেন আমাদেরকে পদ্মার সেতু দিয়ে কিন্তু আইতা আসার পারমিশন দেয় না এটা আমি নিন্দা প্রতিবাদ জানাই আপনারা জানেন বাইশ লক্ষ লোক অভিহিত বঞ্চিত পাঁচচল্লিশ মিনিট আড়ার পরে আর আমাদের জায়গা থাকে না বারবার একটু কথা

আমাদের মূল দাবি আমরা বোলাবাসী সবাই একত্রিত হয়েছি দেখেন আমি একজন ব্রেন বেমার অপারেশন করছি কেমন নিছি এখন আপনাদের সকালে দাম সুস্থ আছে যে এখন অসুস্থতার ভিতরে আছে সেই তারপরও এই দাবি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা বোলাবাসী সবাই একত্রিত হয়ে আমি অর্জন করছি আমাদের দাবি একটাই আমাদের দাবি একটাই বোলা বরিশাল সেতু চাই তারপরে আমরা আমাদের দাবি আছে আপনার সরকারি হাসপাতাল আমাদের এই প্রধান উপকাশের কাছে একটাই দাবি আমাদের আমাদের দাবি গোলা বরিশাল দু বাস্তবায়ন চাই এটাই না মানে আমাদের আন্দোলন চলে যাবে আন্দোলন থাকবে